খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
তাদের মেয়েকে ধর্ষণ করে খুনের ঘটনার এক বছর পূর্ণ হচ্ছে শনিবার। তার আগে দিল্লি গিয়েছিলেন তারা। সেখানে CBI ডিরেক্টর প্রবীণ সুদের সঙ্গে দেখা হয়েছে। CBI ডিরেক্টরের সঙ্গে কথা বলে তারা যে হতাশ, কলকাতায় পা রেখেই জানিয়ে দিলেন তিলোত্তমার বাবা মা। CBI এর মেরুদণ্ড নেই বলেও খোঁচা দিলেন তারা। অবশ্য দেখা হয়নি কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের সঙ্গে। অমিত শাহ সময় পাওয়া গেলে ফের দিল্লি যেতে চান তারা। বুধবার দিল্লি রওনা দিয়েছিলেন তিলোত্তমার বাবা মা। যাওয়ার সময় বলে গিয়েছিলেন অমিত শাহর সঙ্গে দেখা হওয়ার সম্ভাবনা রয়েছে, তবে দিল্লি শাহর সঙ্গে দেখা হয়নি তাদের। বৃহস্পতিবার রাতে কলকাতা বিমানবন্দরে ফিরে তিলোত্তমার বাবা বলেন, সোমবার পর্যন্ত থাকতে বলেছিলেন, কিন্তু সোমবার পর্যন্ত থাকা সম্ভব ছিল না। শনিবার নবান্ন অভিযান রয়েছে, তাই চলে এসেছি। পরে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী আবার সময় দিলে অবশ্যই গিয়ে দেখা করব। CBI এর তদন্ত প্রক্রিয়া নিয়ে একাধিকবার ক্ষোভ উগরে দিয়েছেন তিলোত্তমার বাবা মা। দিল্লিতে CBI ডিরেক্টর প্রবীণ সুদের সঙ্গে সাক্ষাতের পর সেই ক্ষোভ আরও বেড়েছে তাদের। এদিন কলকাতা ফিরে তিলোত্তমার বাবা বলেন, CBI ডিরেক্টরের সঙ্গে দেখা হয়েছে, কিন্তু সত্যি কথা বলতে দেশের 140 কোটি মানুষ যাদের দিকে তাকিয়ে থাকে, যাদের ভরসায় দিন যাপন করে, তারা যে এত বোগাস হতে পারে সেই অভিজ্ঞতা আজ হলো। CBI ডিরেক্টর নিজে বলছেন এই মামলা আমরা ছেড়ে দেব। আমি বললাম কোর্টে গিয়ে কথা বলুন আপনারা, আমরা তো ইচ্ছে করে আপনাদের দিইনি। আমরা আদালতের নজরদারিতে স্বাধীন তদন্তকারী সংস্থা চেয়েছিলাম, আদালত CBI দিয়েছে। এখন দেখি আদালত ওদের ছাড়িয়ে দেয় নাকি ওরাই মামলা ছেড়ে দেয়। তারা CBI এর কাছে একাধিক প্রশ্নের উত্তর চেয়েছিলেন। কারা এই খুন ও ধর্ষণে যুক্ত ছিলেন, কোথায় এই ঘটনা ঘটেছিল, ধর্ষণ ও খুনের উদ্দেশ্য কী ছিল? তিলোত্তমার বাবা বলেন, আমাদের কোনো প্রশ্নের জবাব নেই CBI এর কাছে। তারা CBI ডিরেক্টরকে একটি প্ল্যাকার্ড দিয়েছিলেন, যার এক পাশে এই সব প্রশ্ন লেখা ছিল, অন্য পাশে লেখা ছিল মেরুদণ্ড বাড়ান কিংবা পদত্যাগ করুন। তিলোত্তমার মা বলেন, CBI ডিরেক্টরের প্ল্যাকার্ডটা নিয়েছিলেন, তারপর ফেরত দেন। বলেন, আমাদের মেরুদণ্ড রয়েছে, আমরা বলি আপনাদের মেরুদণ্ডই নেই। ব্যুরো রিপোর্ট, খবর 24x7।